এই কাজটা ভাই কিভাবে সম্ভব হোয়াটসঅ্যাপে, আমার মাথায় ধরে না। আগে আইফোন ছাড়া কিন্তু হয় নাই, এখন দশ হাজার টাকা দামের মোবাইল দিয়েও হবে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিজের চেহারা দিয়া স্টিকার তৈরি করতে পারবেন, প্রিয়জনকে মেসেজ পাঠাইতে পারবেন, অবাক হয়ে যাবে প্রিয়জন। কিভাবে সম্ভব আসেন দেখে আসি। আমি হোয়াটসঅ্যাপে চলে আসবো, যে কোনো একটা অ্যাকাউন্টের উপর ট্যাপ দিবেন, নিচে দেখুন স্টিকার আইকন আছে, টাচ করতে হবে। এইখানে দেখুন মানুষের মতো একটা আইকন, এই অপশনে চলে আসবেন, নিচে লেখা আছে ক্রিয়েট, এইখানে ট্যাপ দিবেন। যদি অন্য কোনো অপশন আসে আপনারা গেট স্টার্টে চলে আসবেন। এইখানে দেখুন ট্যাগ ফটো লেখা আছে, এই অপশনটাতে চলে আসবেন, একটা ছবি তুলে নেবেন। আর এখন যেই ছবিটা তুলবেন এই ছবিটার মতোই কিন্তু আপনি স্টিকার তৈরি করতে পারবেন। তো আমি ছবি তুলে নিচ্ছি। ছবি তোলার পরে কালার সিলেক্ট করতে পারেন, আমি হোয়াইট দিয়ে দিব। নেক্সটে চলে আসবেন। নেক্সটে আসার পরে এখানে দেখুন মেক এ মোর এডিট লেখা আছে, এখানে ট্যাপ দিতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথে আপনি হেয়ার, দাড়ি এবং সানগ্লাস যে কোনো স্টাইলিশ স্টিকার তৈরি করবেন এখান থেকে। আপনি আপনার মতো করে স্টিকার তৈরি করে সেভ করে দিবেন। আমি সেভ করে দিলাম। এখান থেকে ব্যাক চলে আসবেন। এখন যে কোনো অ্যাকাউন্টে আপনি স্টিকার দিয়ে মেসেজ করতে পারবেন। যেমন আমি এল ও ভি ই লাভ লিখে দিলাম, লাভ স্টিকার দেখবেন অনেকগুলো চলে আসবে। যে দেখুন একাধিক স্টিকার চলে আসলো। আমি স্টিকারে টাচ করার সাথে সাথে স্টিকারটা চলে যাবে আপনার প্রিয়জনের কাছে। ঠিক এইভাবে আপনারা স্টিকার তৈরি করে এখন স্টিকার দিয়ে মেসেজ করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।